মেলা উপলক্ষে আমাদের হোম অ্যাপ্লায়েন্সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। স্টোর থেকে অর্ডার করা যাবে, বাট মেলার যে ডিসকাউন্টটা সেটা শুধুমাত্র মেলাতেই পাওয়া যাবে। হচ্ছে আপকামিং মডেল যেটা এখনো বাজারে আসেনি, এটাও আমাদের সেম ক্যাটাগরিতেই থাকবে।
হুম হুম
একটা স্টিমার থাকবে, একটা ননস্টিক থাকবে, আর একটা স্টেনলেস স্টিল থাকবে। ইলেকট্রিক কেটেল আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি বাণিজ্য মেলায়। আজকে দেখাবো আমরা যমুনার রাইস কুকার। বুঝতে পারছেন আমরা কোথায় আছি? আছি যমুনার শপে। ওকে, যমুনার শপে থেকেই কিন্তু আমরা যমুনা ব্র্যান্ডের রাইস কুকার গুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের রাইস কুকার গুলো সাজানো আছে। আমার সাথে হাসনাহেন আপু আছে। আপু, আমরা কথা বলবো রাইস কুকার নিয়ে। সো আপনাদের টোটাল কয়টা মডেলের রাইস কুকার আছে?
আমাদের টোটাল চারটা মডেলের রাইস কুকার আছে, এর মধ্যে একটা আমাদের আপকামিং ব্র্যান্ড আছে, মডেল আছে, যেটা এখন আমাদের বাজারে আসেনি। আর এছাড়া আমাদের তিনটা মডেল আছে, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটার সাথে আমাদের একটা স্টিমার থাকবে, একটা হচ্ছে আমাদের ননস্টিক থাকবে, আর একটা স্টেনলেস স্টিল থাকবে।
আচ্ছা, হুম হুম ওকে,
নর্মালি দেখা জি দুইটা হাঁড়ি থাকছে।
মানে দুইটা হাঁড়ি থাকছে।
এমনিতে নর্মালি দেখা যায় অন্যান্য ব্র্যান্ডের রাইস কুকারগুলোতে দুইটাই ননস্টিক দেওয়া হয়, আমরা একটা ননস্টিক দিচ্ছি আর একটা স্টেনলেস দিচ্ছি, যেন ননস্টিকের এই উপরে পরতটা উঠে যায়। তো ননস্টিকের এই উপরে পরতটা উঠে যাওয়ার কারণে আমরা একটা স্টিল দিচ্ছি, যেন এটার উপরে কোনো প্রলেপ না থাকে। এটাতে আমরা রাইস রান্না করবো, আর এটাতে আমরা কারি রান্না করবো।
ওকে,
তো এটা গেল আমাদের ওয়ান পয়েন্ট এইট লিটারটা। আর এরপরে আছে আমাদের one two point two litre, এখানে আছে আমাদের টু পয়েন্ট টু লিটার। এটার সাথে আমাদের দুইটা হাঁড়ি থাকবে, একটা হচ্ছে আমাদের স্টেনলেস, একটা ননস্টিক। এটা এটার আমরা দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এছাড়া আমাদের আরেকটা আছে থ্রি পয়েন্ট থ্রি লিটারের
সবগুলো প্রোডাক্টই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন সবাই।
সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে,
আর আমাদের সবগুলোতেই তিনটা করে ভ্যারিয়ে কালার থাকবে, কালার ভ্যারিয়েশন রেড কালার থাকবে একটা, একটা ব্লু থাকবে, আর গোল্ডেন কালার থাকবে।
রেড, ব্লু আর হচ্ছে গোল্ডেন, মানে সবগুলো মডেলই তিনটা করে কালার থাকছে।
জি, তিনটা কালার করে থাকবে। আর এছাড়া আমাদের এইটা হচ্ছে আপকামিং মডেল, যেটা এখনো বাজারে আসেনি, এটাও আমাদের সেম ক্যাটাগরিতেই থাকবে।
ওকে, হুম হুম
একটা স্টিমার থাকবে, একটা ননস্টিক থাকবে, আর একটা স্টেনলেস স্টিল থাকবে।
ওকে,
এটা এখনো আমরা মার্কেটে লঞ্চ করিনি, এটা ইনশাল্লাহ এবছর মার্কেটে আমরা লঞ্চ করে দিব।
আচ্ছা, মেলা উপলক্ষে আপনাদের কোনো বিশেষ কোনো ডিসকাউন্ট থাকছে কিনা?
জি, মেলা উপলক্ষে আমাদের হোম অ্যাপ্লায়েন্সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর এছাড়া আমাদের যে ইলেকট্রিক কেটেলগুলো আছে, ইলেকট্রিক কেটেল আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, twenty five percent জি
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, twenty five percent. Oh my god, বুঝতেই পারছেন, মানে যমুনার আপনার রাইস কুকার সবগুলো মডেলের উপর আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওকে, সো এগুলো নিতে হলে অবশ্যই মেলায় চলে আসতে হবে, তাই না?
জি ম্যাম,
এছাড়া কি অনলাইনে অর্ডার করা যাবে?
অনলাইনে আমাদের অর্ডার করা যাবে, আমাদের স্টোর থেকে অর্ডার করা যাবে, বাট মেলার যে ডিসকাউন্টটা সেটা শুধুমাত্র মেলাতেই পাওয়া যাবে।
শুধু মেলাতেই পাওয়া যাবে। সো এই ডিসকাউন্ট অ্যাভেল করতে হলে আপনাদের চলে আসতে হবে বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলায় আসলে কিন্তু আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, সো ভিডিওটা আর বড় করবো না। আপনাদের নর্মালি অ্যাড্রেস তো সব জায়গায় আসলে যমুনা অ্যাভেলেবেল, এক্সট্রা করে কিছু বলার নাই, বাট যেহেতু মেলা নিয়ে কথা বলছি, মেলা ডিসকাউন্টটা কিন্তু আপনারা পাচ্ছেন। ওকে, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।